হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তুমি কি হারভেস্ট করবে নিসা?
ড্রাগন ফল।
ড্রাগন ফল। আজকে আমরা আমাদের ছাদ বাগানের এবছরের প্রথম ড্রাগনটা হারভেস্ট করব। দেখি তো, ছিল তো আদিয়াত, পারবা?
কাটা কাটা।
পারবা? এভাবে মোচড় দাও, মোচড় দাও, মোচড় দাও, ছিঁড়ে যাবে। তুমিও তো করতে চাও, নিসাকে একটু দাও, নিসার হাতে দাও, নিসার হাতে দাও।
একটু দাও।
নিসা নাও, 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 মাম্মাকে দেখাও। নিসাকে ছিটতে দিল না।
নাও নিসা।
আম্মু, আম্মু, হয়ে গেছে তো কাটা। মাম্মা কাটা, তোমার হাতে কাটা ঢুকে গেলে কি হতো? তোমার হাতে কাটা ঢুকে গেলে কি হতো বলো?
নাও, নাও, নাও।
নাও, এইটা কাটবে হচ্ছে নিসা, তুমি কাটবে না মাম্মা? ছুরি দিয়ে এভাবে কেটে কেটে তারপরে খেতে হবে না? দাও তো, আমার হাতে দাও তো। মাশাআল্লাহ, পেকে একবারে লাল হয়ে গেছে।
আমি এটাকে কেটে আনি।
না না না, নিসা কাটবে, নিসা কাটবে, নিসাকে দাও। কি হয়েছে?
সারা দেশে চলছে কোটা বিরোধী আন্দোলন, আর এরকম আন্দোলন আমার ঘরে প্রতিদিনই চলতে থাকে। এই যে দেখেন, নিজ হাতে ড্রাগন ফল ছিঁড়তে না পেরে আর নিসা কেমন আন্দোলন শুরু করে দিয়েছে। আমার হয়ে গেছে প্রধানমন্ত্রীর মতো অবস্থা। না পারি ওদের আন্দোলন থামাইতে, আর পিটাইলে আবার ওর দাদা আমাকে বকে, তাই না পারি পিটাইতে। অনেক কষ্টের পর অবশেষে আন্নিসাকে শান্ত করা গেল। এবার দেখার পালা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রদেরকে শান্ত করতে পারে কিনা।
কে কাটবে? নিসা কাটবে। দেখি তো ভিতরটা কেমন, দেখি তো। মাশাআল্লাহ নিসা, অনেক সুন্দর না? আবার স্লাইস করো এটাকে, আবার মাঝখান থেকে আবার স্লাইস করো। আদিয়াত নো, লম্বা করেই করো। আমরা তো কিনে কতই খাই, বাট নিজের গাছের ফলের যে একটা আনন্দ, নিজের হাতে লাগানো গাছের ফল। দেখি সুন্দর করে কাটো, সুন্দর করে পিস পিস কাটো, সবাই এক এক পিস করে খাবে, ঠিক আছে? সবাই যেন এক এক পিস করে পায় গাছের ফল। দেখি এবার নিসাকে একটু খাইয়ে দাও।
বন্ধ করো।
নিসাকে একটু খাইয়ে দাও। কেমন নিসা, একটু খেয়ে বলো তো মাম্মাকে।
অনেক মিষ্টি না?
ইয়াম্মি।
কিনা কিনা।
মাশাআল্লাহ।